শুভ সকাল বন্ধুরা, আজ হলো উনিশ নভেম্বর বুধবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজসাক্ষী প্রাক্তন পুলিশ কর্তা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি হাসিনা ও আসাদুজ্জামানের যত সম্পত্তি বাংলাদেশে রয়েছে তা বাজেয়াপ্ত করে শহীদ পরিবার ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সোমবার বিচারপতি গুলাম মর্তুজা মজুমদার এবং বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মজুমদার এবং বিচারক মোহাম্মদ মহিতুল এনাম চৌধুরীকে ও শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়। এরপর সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেওয়া হয় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে। চারশো তেপ্পান্ন পৃষ্ঠার এই রায়ে ছয়টি অংশ রয়েছে। রায় ঘোষণার সময় আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই অগাস্টে নিহতদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। এই রায়ে ট্রাইব্যুনাল বলে, শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ প্রমাণিত হয়েছে। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই রায়ে বলা হয়েছে যে আমরা ঐক্যমত্যের ভিত্তিতে এই মত দিচ্ছি যে তারা জুলাই গণ অভ্যুত্থানের সময় নির্বিচারে ও নৃশংসভাবে মানুষকে হত্যা করে যে ঘৃণা অপরাধ তৈরি করেছে, তাতে সর্বোচ্চ শাস্তি না দিলে ন্যায় বিচার নিশ্চিত হবে না। ক্ষতিপূরণ নিয়ে ট্রাইব্যুনাল এই নির্দেশ দেয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নামে দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানার আওতায় নিয়ে আনা হবে। এরপর তা আবু সাঈদ সহ সমস্ত শহীদের পরিবার এবং জুলাই আগস্ট আন্দোলনে আহতদের বন্টন করা হবে। পরবর্তী খবরটি হল, আসাদুদ্দিন ওয়াইসির দলের সঙ্গে হাত মিলিয়ে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিলেন বদরুদ্দিন আজমল। রাজ্যের রাজনীতিতে নতুন সমীকরণ। আসন্ন বিধানসভা নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএম এর সঙ্গে হাত মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিলেন এআইডিইউএফ এর প্রাক্তন বদরুদ্দিন আজমল। এমনকি সংসদ ওয়াইসির দলের সঙ্গে মিত্রতা চূড়ান্ত করতে আলোচনা শুরু করে দেওয়া হয়েছে বলে জানান আজমল। সদ্য সমাপ্ত বিহারের নির্বাচনে বিজেপি ও জেডিইউর সুনামির পর পাঁচটি আসন ছিনিয়ে নিয়েছে ওয়াইসির দল। রাজ্যে আসন্ন নির্বাচনে এবার এন্ট্রি হতে পারে ওয়াইসির দলের, কেননা এআইএম এর সঙ্গে মিত্রতা করে প্রতিদ্বন্দ্বিতার পরিকল্পনা নিয়েছেন বদরুদ্দিন আজমল এবং মিত্রতার পরিকল্পনা সফল করতে আলোচনাও শুরু করে দিয়েছেন তিনি। সোমবার সাংবাদিকদের আজমল বলেন, এআইএম এর সঙ্গে এআইডিইউএফ এর মিত্রতা হলে ভালোই হয়, রাজনীতিতে সবকিছুই সম্ভব। দুটি দল হাত মিলিয়ে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে ভালোই ফলাফল হবে। আগামী দুই ডিসেম্বর দলের একটি প্রতিনিধি দল দিল্লিতে সাংসদ ওয়াইসির সঙ্গে দেখা করবে, তারপরেই স্পষ্ট হবে মিত্রতার বিষয়টি। প্রশ্ন উঠে আসন্ন বিধানসভা নির্বাচনে ইউডিএফ কয়টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে? জবাবে বদরুদ্দিন আজমল বলেন, এবারের নির্বাচনে পঁয়ত্রিশটির কাছাকাছি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কংগ্রেসের চেয়েও ভালোই ফলাফল করবে দল। ওয়াইসির দলের সঙ্গে মিত্রতা হলে তো ভালোই ফলাফল হবে, এমনটাই জানালেন বদরুদ্দিন আজমল। পরবর্তী খবরটি হল, অভিনব কৌশলে এলপিজির সিলিন্ডার চুরি করা হচ্ছে। একদিকে রান্নার গ্যাসের মূল্য ঊর্ধ্বমুখী, তার উপর সিলিন্ডার থেকে গ্যাস চুরির মতো ঘটনা ঘটছে প্রতিনিয়ত। শিলচর আইজল সড়কের কাজীডহর এলাকায় এলপিজি সিলিন্ডার থেকে বিশেষ কৌশলে গ্যাস বের করে খালি সিলিন্ডার ভর্তি করে তা ফের বাজারজাত করার প্রক্রিয়া চলছে বলে অভিযোগ। দীর্ঘদিন ধরে এমন চুরি চললেও পুলিশ ও অসামরিক সরবরাহ বিভাগ কিংবা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড রহস্যজনক কারণে নীরব। সেই সুবাদে কাজীডহরের ওই চক্রটি প্রতিদিন কম করেও পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে অবলীলায়। স্থানীয় একটি সূত্র বিষয়টি তুলে ধরে জানান, কাজীডহরের ওই সিন্ডিকেটের মাথা হচ্ছেন গোয়ালা পদবীর দুই ব্যক্তি। এরা সম্পর্কে বোন জামাই ও শালক। দুজনের বাড়ি কাজীডহর সড়কের দুপাশে। চক্রটি বেশ সুসংগঠিত। এদের সঙ্গে এলপিজি সরবরাহকারী লরি চালকের সম্পর্ক রয়েছে। তাই জারইতলা থেকে এলপিজি সিলিন্ডার লোড করে চালকরা কাজীডহরে পৌঁছান। বিশেষ করে আইজলমুখী টিপারগুলো থেকে অধিক পরিমাণে সিলিন্ডার আনলোড করা হয়।
তাই তড়িগতিতে সেসব সিলিন্ডার থেকে বিশেষ কৌশলে এলপিজি নিয়ে খালি সিলিন্ডার ভর্তি করা হয়। প্রশ্ন উঠতে পারে যে সিলিন্ডার থেকে এলপিজি বের করা হলো, সেটার ওজন কিভাবে ঠিক রাখা হবে? তারও উপায় রয়েছে সিন্ডিকেটের কাছে। জানা গেছে, যে সিলিন্ডার থেকে এলপিজি গ্যাস বের করা হয় সেটার মধ্যে এক ধরনের রাসায়নিক ভরিয়ে দেওয়া হয়। নতুন করে যে সিলিন্ডার প্রস্তুত করা হয় সেটাতেও একই রাসায়নিক মেশানো হচ্ছে, ফলে ওজনের ভারসাম্য হচ্ছে না। কিন্তু একজন গ্রাহক যে চোদ্দ দশমিক দুই কেজি এলপিজি কিনছেন, তার কাছে সেই পরিমাণ গ্যাস পৌঁছাচ্ছে না। মাঝখানে লাভবান হচ্ছেন ওই চক্রটি। একটি চোদ্দ দশমিক দুই কেজির ঘরোয়া ব্যবহারের সিলিন্ডারের বাজার মূল্য হচ্ছে নয়শো সাতান্ন টাকা। বাণিজ্যিকভাবে ব্যবহৃত উনিশ কেজির সিলিন্ডারের মূল্য হচ্ছে বাইশশো তিরিশ টাকা। স্থানীয় সূত্রটি বলছেন, প্রতিদিন কম করেও পাঁচশোটি সিলিন্ডার তৈরি করছে ওই চক্রটি। এভাবে সবার অলক্ষ্যে ওরা লোক ঠকিয়ে যাচ্ছে। এই ঘটনার নিরপেক্ষ তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয়রা। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।